বন্ধুরা, এই যে আপনারা দেখছেন এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের, এরা সবাই কিন্তু ভাটায় মানুষ। এদের হাসির পেছনে যে কতটা কষ্ট লুকিয়ে আছে তা হয়তো এদের সাথে কথা না বলে বা এদের লাইফস্টাইলটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন। আজকে আমরা চলে গেছিলাম একটি ভাটায় এদের খোঁজ খবরটা নিতে, কিন্তু ওইখানে গিয়ে যে এরকম একটি দৃশ্য দেখব সত্যি সেটা ভাবতেও পারিনি। ওরা আমাদের দেখেই দৌড়ে চলে এসে একটি লাইনে দাঁড়িয়ে পড়ে, ঠিক যেমনটা আমরা ওদের ড্রেস বা ফুড ডোনেশনে বলে থাকি। কি আশ্চর্য লাগে তাই না? কি খুশি না হয়েছিল ওরা আমাদের দেখে। কিন্তু আমি তো সেরকম কিছু নিয়ে যাইনি, তাই একেবারেই কিছু না দিয়ে চলে আসতেও পারলাম না। তাই একটু বিস্কিট আর শীতের কিছু কাপড় দিয়ে এলাম, এটাই ওদের জন্য অনেক। তো বন্ধুরা, কি ভাবছেন, এদের জন্য সামান্য কি কিছু করতে পারি না আমরা?